এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দির উপরে যে আসমানি কিতাব নাজিল করেছিলেন তার ধারাবাহিকতায় সর্বশেষ আসমানি কিতাব কোরআনুল কারীমকে নাজিল করেছিলেন। এই কোরআনুল কারীম হলো পৃথিবীর সমস্ত মানুষের জন্য হেদায়েতের অন্যতম দলিল। আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়েত লাভ করতে চায়, যদি সঠিক পথে চলতে চায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দা বান্দিকে অবশ্যই আল্লাহর কালাম কোরআনকে অনুসরণ করতে হবে। কোরআনকে যদি কোনো বান্দা বান্দি অনুসরণ না করে, কোরআন যদি তেলাওয়াত না করে, এটা যদি না বোঝে, এর উপরে যদি আমল না করে, তাহলে সারা জীবন পঞ্চাশ ষাট বা সত্তর বছর দীর্ঘ হায়াত পেলেও এই রমজানের পূর্ণ ফজিলত, পূর্ণ মর্যাদা আল্লাহ পাকের কোনো বান্দা বান্দি লাভ করতে পারবে না। আমরা রমাদানুল মুবারকে সবাই ফজিলত সম্মান পেতে চাই, কিন্তু কোরআনকে বাদ দিয়ে, এই কোরআনকে বাদ দিয়ে যারা ফজিলত পেতে চায় তারা পূর্ণ ফজিলত পাবে না। এই জন্য দেখেন রমাদানকে তিনটা ভাগ করা হয়েছে। প্রথম দশ দিন রহমতের দশ দিন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দা বান্দির উপরে বিশেষ রহমত নাজিল হয়। দ্বিতীয় দশ দিনকে মাগফিরাতের দশ দিন বলা হয়। আল্লাহ পাক এই দশ দিন বান্দা বান্দির পক্ষ থেকে গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আর এই তৃতীয় দশ দিন বা নয় দিন, এই দিন এই দিনগুলো জাহান্নাম থেকে মুক্তি নাজাতের দিন। আল্লাহ পাকের বান্দা বান্দিরা জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে এই দশ দিনের আমলের কারণে, এই রমাদানুল মুবারকের কারণে। সবাই বলুন সুবহানাল্লাহ। কিন্তু যেই কারণে এই মাসের মর্যাদা, সেই জিনিসটাকে আমরা বাদ দিয়ে চলছি।